অনিশ্চয়তা, শঙ্কা দেশের ঘরোয়া ফুটবলে। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে। এরই মধ্যে লিগ থেকে সরে দাঁড়িয়েছে শেখ জামাল, শেখ রাসেলের মতো বড় ক্লাবগুলো। লিগে অংশগ্রহণ নিয়ে দোটানায় ফর্টিস ও বাংলাদেশ পুলিশ এফসি। তবে সেখানেই ব্যতিক্রম বিসিএল থেকে প্রিমিয়ার লিগে প্রমোশন পাওয়া ফকিরেরপুল ইয়ংমেন্স ক্লাব। 2015-16 মৌসুমে বিপিএল এর সুযোগ পেলেও আর্থিক সংকটের কারণে অংশ নেয়নি ক্লাবটি। তবে এবার অংশ নিতে বদ্ধপরিকর 64 বছরের পুরনো এই দল। যদিও দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে পৃষ্ঠপোষক সংকটে আছে ক্লাবটি, আর এমন সময়ে ক্লাবের পাশে দাঁড়িয়েছে স্থানীয়রা। তাই বিপিএলে অংশ নিতে আত্মবিশ্বাসী ক্লাবটি।
ফিনান্সিয়াল যে সাপোর্টগুলো আমরা আশ্বাস পেয়েছিলাম সেগুলো একরকম বন্ধই হয়ে গেছে। যেহেতু এটা আমাদের এলাকার লোকাল ক্লাব, তাই এলাকার দলমত নির্বিশেষে সবার সাথে আলাপ করছি। ফিনান্সিয়াল সাপোর্টটাকে উত্তরণ করার জন্য সবাই আমাদের আশ্বাস দিছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
লিগে টিকে থাকতে বিদেশি ফুটবলার আনছে ফকিরেরপুল ইয়ংমেন্স ক্লাব। তবে দল বদলের সময় না বাড়ায় প্রত্যাশা অনুযায়ী দেশি ফুটবলারদের দলে ভেড়াতে পারেনি ক্লাবটি।
ফরেন যে প্লেয়ার বিষয়টা সেটা আমরা আগেই কন্ট্যাক্ট করে রেখেছি। ওই কন্ট্যাক্ট তো আমরা বেরোতে পারছি না, আমরা তো ফরেন প্লেয়ার থাকবে, প্লাস আমাদের যে লোকাল যে প্লেয়ারে সেই ক্ষেত্রে হয়তো কিছু পরিবর্তন হতে হবে। আমাদের যেই আশা ছিল যেভাবে দলটা গঠন করব হয়তো আমাদের কিছু সরে আসতে হবে আর কি। আর আমাদের অ্যাডভান্টেজ, আমাদের পুরাতন বিসিএলে যে আমাদের যেই টিমটা খেলছে এই টিমটার মোটামুটি আমরা 10-15 জন প্লেয়ারকে আমরা এবার অন্তর্ভুক্ত করেছি।
ফকিরেরপুল ক্লাবটিকে বিপিএলে তুলতে বড় অবদান রেখেছেন দলটির ফরওয়ার্ড রাফায়েল টুডু। বিসিএলে হয়েছিলেন সর্বোচ্চ গোলদাতা। এবার বিপিএল রোমাঞ্চের অপেক্ষায় এই ফুটবলার।
বিসিএলে যেহেতু আমাদের পুরো টিম, আমাদের ফকিরাপুল ইয়ংমেন্স ক্লাব পুরো টিম সাপোর্ট করছে বিধায় আমি ভালো পারফরমেন্স করতে পারেছি এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছি, টুর্নামেন্ট সর্বোচ্চ গোলদাতা হয়েছি, খুব মানে ভালো একটা দিক। তো যেহেতু প্রিমিয়ার লিগ তারপর আপনার বিসিএল অনেক ডিফারেন্স, তো বিসিএলে মানে ম্যাক্সিমাম তো দেশি প্লেয়ার নিয়ে খেলে আর প্রিমিয়ার তো বিদেশি প্লেয়ার নিয়ে খেলে, তো অনেক টাফ হলেও নিজেকে মানে মানিয়ে নেওয়ার একটু কষ্ট হলেও একটু ট্রাই করে দেখবো যে এক যেন ভালো পারফরমেন্স করতে পারি।
বিসিএল থেকে বিপিএলে উঠেছে ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবও। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে পৃষ্ঠপোষক সংকটে পড়ায় বিপিএলে অংশগ্রহণ নিয়ে শঙ্কায় আছে তারাও। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।